asdwebs.com,
সুজানাকে আবারও বিয়ে করতে চান কণ্ঠশিল্পী হৃদয় খান। এক বছরেরও বেশি হয়ে গেছে মডেল অভিনেত্রী সুজানা আর গায়ক হৃদয় খানের সংসার ভেঙে গেছে।
asdwebs.com,
3.5 বছর প্রেম করার পর 2 বছর আগে মডেল সুজানাকে বিয়ে করেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী হৃদয় খান। এটা ছিল দুজনেরই দ্বিতীয় বিয়ে। মাস তিনেক যেতে না যেতেই তাদের দাম্পত্য জীবনে টানাপোড়েন শুরু হয়। একটা পর্যায়ে তা চরম আকার ধারণ করে।
asdwebs.com,
অবশেষে গত বছরের 6 এপ্রিল ডিভোর্সের মাধ্যমে 8 মাসের সংসার জীবনের অবসান ঘটান তারা। সংসার ভাঙার কারণ হিসেবে সুজানা বলেছিলেন, 3 বছরের বন্ধুত্বের সম্পর্কের সময়ে হৃদয় খানের মধ্যে অনেক পরিবর্তন হয়। হৃদয় নিয়মিত নামাজ কোরআন পড়তেন, রোজা রাখতেন, ড্রিঙ্কস ছেড়েছেন, সবই ভালোবাসার কারণে।
asdwebs.com,
এজন্যই তার প্রতি বিশ্বাস জন্মেছিল এবং দুজনেরই বিয়ে হয়। কিন্তু বিয়ের পর এসবের এক ফোঁটাও নেই। এরই মাঝে নতুন করে বোমা ফাটালেন হৃদয় খান। সাবেক স্ত্রীকে নতুন করে বিয়ে করতে রাজি তিনি, এমনকি তার দেওয়া সব শর্তই নাকি মেনে নিতে রাজি হয়েছেন তিনি। এমনই কথা পরিবারের কাছে স্বীকার করেছেন।
asdwebs.com.
যদিও সুজানা এ বিষয়ে এখনও মুখ খোলেননি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।